ডক্টর ইউনুস সরকারের নজিরবিহীন সফলতার, আকাশচুম্বী সফলতার ডোমেস্টিক স্বীকৃতির পরে এবার আন্তর্জাতিক স্বীকৃতি মিলছে। বিশ্ববাসী বলছে যে এই সরকার প্রচণ্ড জনপ্রিয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে জনগণের ব্যাপক সমর্থন রয়েছে। নর্মালি কোনো নির্বাচিত সরকার এত সমর্থন পান না।
ডক্টর ইউনুস is a player. কোনো কিছু তোয়াক্কা করে নাই, আইন তার নিজস্ব গতিতে চলবে। এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আজকে আপনার শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এবং former minister of the United Kingdom and a very powerful figure in the Labour Party of England, ladies and gentlemen.
দর্শক খেয়াল করেছেন, রাজনীতি মুহূর্তে মুহূর্তে ভোল পাল্টাচ্ছে। আজকে সারাদিন, গতকাল এবং তার আগের দিন, তিনটা দিনের যদি রাজনৈতিক ঘটনা প্রবাহ খেয়াল করেন, তাহলে যেটা দাঁড়াচ্ছে, সর্বশেষ যে সিদ্ধান্ত, হঠাৎ করেই বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে।
আমি চাই জামাত ইসলাম পার হোক। হ্যাঁ, কেন চাই? কারণ শুনেন, আমি জানি যে মজনু ভাই, তুমি এনে আসো, মজনু ভাই এদিকে আসো। শোনো আমি কি বলি, জামাত ইসলাম পার হইলে পরে, কারণ মনে করেন যে মানুষের দুর্নীতি থেকে রেহাই পাইবো। আমরা হয়তো আমাদের রিজিক আল্লাহ কিন্তু মিলাই দিছে আগে থেকে, কোনো সরকার আমাদের রিজিক দিবে না, রিজিকের মালিক এক উপরওয়ালা। তো আমরা কোনো এই আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না, জামাতকে পছন্দ হয় কারণ সে ইসলামের প্রতীক।
দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস আন্তর্জাতিকভাবে কিভাবে নতুন করে আর পাওয়ার ফিরে পেল। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস সাহেব কতদিন যাবৎ বাংলাদেশের ক্ষমতা হাতে নিয়েছে সেটা আমরা সকলে জানি। ডক্টর ইউনুস যতটা জনপ্রিয়তা অর্জন করেছে, এর আগে কোনো সরকার এই রকম ভাবে অন্তর্বর্তী সরকার জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। ইতিমধ্যে কিন্তু একটা বিষয়, আন্তর্জাতিক একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে জনপ্রিয় হয়ে উঠেছে। দুদিন যাবৎ ভালোই সে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে, বিশ্লেষকরা বিশ্লেষণ করছে। আর একটা বিষয়, শেখ বেগম জিয়ার সন্তান অর্থাৎ তারেক জিয়া কেন দেশে ফিরে আসতেছে না? তাহলে এখন আবার শোনা যাচ্ছে তারেক জিয়া নাকি দেশে ফিরবে। আসলে কি দেশে ফিরবে? তাছাড়াও দর্শক শ্রোতা, আজকের ভিডিওর ভিতরে রয়েছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন বিশ্লেষকদের বিভিন্ন আলোচনা। তো আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলেই আপনারা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিশেষ বিশেষ গোপন কিছু সংবাদ আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর একটা <clears throat> Sheikh Hasina পরিবারকে মনে করেন যে একদম তুলোধুনো করে দিয়েছে ডক্টর ইউনুস। টিউলিপ সিদ্দিকীকে নিয়ে কিন্তু আর একটা গরম সংবাদ আছে, যেটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
ইতিহাস রচিত হলো বাংলাদেশে। ডক্টর ইউনুস যে কি ধরনের প্লেয়ার সেটা আবার উনি প্রমাণ করে দিলেন। শেখ হাসিনা উনার নিম্ন শ্রেণীর সমর্থক নিয়ে, মূর্খ সমর্থক নিয়ে just barking at people and the government yet and spreading lies, and it has a consequence. This is how the consequence she should face and she just started to face from Bangladesh. Ladies and gentlemen, Dr. Yunus is a player.
কোনো কিছু তোয়াক্কা করে নাই, আইন তার নিজস্ব গতিতে চলবে। এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আজকে আপনার শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এবং former minister of the United Kingdom and very powerful figure in the Labour Party of England, ladies and gentlemen, sentenced to 2 years for her involvement in corruption in Bangladesh. Yet she claimed she's not even Bangladeshi, she doesn't have anything else to say. But court system proved that she in fact corrupted and she was involved in this corruption, ladies and gentlemen. That's what exactly happened. Welcome to this live. আজকে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন, আপনি যত চাপাচাপি করবেন, বাজে আচরণ করবেন, মিথ্যা ছড়াবেন, প্রতিটা ক্ষেত্রে আপনাকে ধরাবে। বাংলাদেশের জন্য ঐতিহাসিক দিন। আমার সময় খুব কম, মনে রাখবেন, because it's Monday, official day. বাংলাদেশের জন্য আজকে ঐতিহাসিক দিন, আজকে গতকালকে গেছে আপনাদের জন্য। এটা যদি বাংলাদেশে বিশ্বাসী যারা জীবনে বলতে পারবে না এই ঐতিহাসিক দিন। কেন? আমি আপনাদেরকে এক একটা করে উদাহরণ দিই। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে বিশেষ করে যে ব্যবস্থার জন্য বা যে নিয়মের জন্য আমার সংগ্রাম 8 বছর 10 বছর আগে আমি শুরু করেছিলাম অনলাইনে। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম শুরু করি নাই, শুরু করেছিলাম ব্রোকেন সিস্টেমের বিরুদ্ধে এবং সেটার মানে পার্টিকুলারলি বিচার বিভাগ। এবং বারবার আপনারা যারা নিয়মিত আমাকে দেখে থাকেন আমার লাইভ, আপনারা জানেন যে আমি প্রতিদিনই বলি যে, এবং এই মামদানির ঘটনা নিয়েও প্রতিদিন আপনাদেরকে উদাহরণ দিয়ে যাই, প্রতিদিন আপনাদেরকে বলি যে মেইন জিনিস হলো সিস্টেমের উন্নয়ন। আপনি কে এমপি আসলো কে গেল তার চেয়ে বড় হচ্ছে সিস্টেম। এই সিস্টেমের জন্যই আমরা ফাইট করতেছি। এবং আমি ব্যক্তিগতভাবে বলি, আপনি দেখবেন ব্যক্তি টার্গেটেড কোনো ক্যাম্পেইন আমি আপনার সোশ্যাল মিডিয়াতে করি নাই, যা করেছি সব হচ্ছে সিস্টেম কেন্দ্রিক। এবং সেই সিস্টেমের মধ্যে অন্যতম হলো আপনার বিচার বিভাগকে আজকে গতকালকে মানে আপনাদের গতকালকে সরকার এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে পৃথক করেছেন, অর্থাৎ স্বাধীন বিচার বিভাগ করেছেন। 54 বছর লেগেছে, 54 বছর লেগেছে আপনার এই কাজটা করতে। রাজনীতিবিদরা পারে নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট এসে এটা করেছেন। আপনারা উল্লাস করেন, তোরা সব জয়ধ্বনি কর। এই হলো আমার কবির ভাষা বলা। আমি কবি যেভাবে বলেছেন আমি এভাবে বললাম, তোরা সব জয়ধ্বনি কর। আপনারা এখন বুঝতে পারতেছেন না এটার অর্থটা কি, এটা অর্থ বুঝবেন হয়তো। আমেরিকান বা ব্রিটিশ সিস্টেমের জুডিশিয়ারি বা ইউরোপিয়ান সিস্টেমের জুডিশিয়ারি আমরা ওভারনাইট পাবো না, but this is the beginning, ladies and gentlemen. আপনাদের বিচার বিভাগ আজকে স্বাধীন, যার জন্য এই বিচার বিভাগের এই এক্সিকিউটিভ ব্রাঞ্চ বা নির্বাহী বিভাগটাকে বিচার বিভাগের এই পৃথকীকরণ না থাকায় আমাদের দানব তৈরি হয় আমাদের সরকার এবং রাজনীতিতে। এবং যেভাবে শেখ হাসিনা একটা দানব তৈরি হয়েছিল সবকিছু কেড়ে নিয়ে, অন্ততপক্ষে তারা প্রমাণ করেছেন যে বিচারপতিরা রায় দিতে গেলে অন্ততপক্ষে আর এক্সিকিউটিভ ব্রাঞ্চকে তারা বয়ে বয়ে মানে পাইতে হবে না। এটাই আজকে মানে হয়েছে। এবার একটা চূড়ান্ত রূপ আসতে আরো সময় লাগবে, আর অনেক কাজকর্ম আছে নিশ্চয়ই। পরবর্তী সরকার যারা আসবেন, ইলেক্টেড গভর্নমেন্ট, অনেক ক্ষেত্রে তারা এটাকে আবার মানে ফ্লারিশ করতে হবে। এটা একটা great day, a new day has come in Bangladesh, ladies and gentlemen. Second thing হলো বিডিআর মানে মানে মেসাকার, যে এই মেসাকারের মানে আপনার এই যে হত্যাকাণ্ডের এই বিচার অবশেষে তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে গভর্নমেন্টের কাছে, সেখানে আওয়ামী লীগের পরিবার এবং ভারতের সম্পৃক্ততা তারা সুস্পষ্টভাবে তারা মানে মানে প্রমাণিত হয়েছে এবং তারা সেটা পেয়েছেন। It's another great day for Bangladesh. <clears throat> On top of it, আজকে শেখ হাসিনার পরিবারের জন্য শেষ পেরেক ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার মানে ঠুকে দিলেন। সেটা কি? উনার মানে আপনার বাতিঘর যদি বলি আমি, যে শেখ পরিবারের টিউলিপ সিদ্দিকী এমপি, বাংলাদেশের বংশোদ্ভূত এমপি, যিনি ব্রিটিশ মানে member of parliament, existing member of parliament, Labour পার্টির ভেরি পাওয়ারফুল এবং she has a very good connection with the prime minister, মানে the present prime minister also.
সাবেক former city minister of the United Kingdom, ladies and gentlemen, আজকে ওনাকে বাংলাদেশে দুর্নীতির দায়ে, দুর্নীতিতে সম্পৃক্ত থাকার কারণে ওনাকে 2 বছরের জেল দিয়েছে মানে বাংলাদেশের আদালত। এবং এটা যে কি পরিমাণ কন্ট্রোভার্সি এবং তুলপাড় সৃষ্টি করেছে ব্রিটিশ মানে ব্রিটিশ রাজনীতিতে, মেইন স্ট্রিম মিডিয়া, পার্লামেন্টে, আনবিলিভেবল, লেডিস এন্ড জেন্টলম্যান। শুধু তা নয়, সারা ইউরোপের ঘটনাতে আপনি ফ্রান্স 24 মানে যান, ইংরেজি যেটা আছে, আল আরাবিয়া, আল জাজিরার ইংরেজি যেটা আছে, স্কাই নিউজ অস্ট্রেলিয়া, সব জায়গায় গিয়ে দেখেন একই নিউজ, টিউলিপ সিদ্দিকীকে 2 বছর। এবং তারা কেউ কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্যের ব্যাপারটা আমি আপনাদেরকে আজকে বলি, আপনারা আমার সময় যদি আরো থাকতো আমি আপনাদেরকে ঘাটাঘাটি করে প্রতিটা জিনিস দেখাতে পারতাম। প্রত্যেকটা জিনিসে খুব সিরিয়াস কমেন্ট এবং সিরিয়াস পজিটিভ কমেন্ট মানে এসেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে। এবং ব্রিটেনের অনেকেই বলছেন, তাহলে বোঝা যাচ্ছে ব্রিটেনের আদালত থেকে বাংলাদেশের আদালত খুব সরব এবং মানে বিচারের ক্ষেত্রে তারা খুব সঠিক এবং ভেরি টাফ, এটা তারা বলছেন। এবং এখানে আমি আজকে আমি বলি, আমি যদি মানে ইনচার্জ হতাম গভর্নমেন্টের, হয়তো আমি বিভিন্ন পলিটিক্যাল কারণে বা গিভ এন্ড টেকের কারণে বা বাইল্যাটারাল রিলেশনশিপের কারণে আমি হয়তো টিউলিপ সিদ্দিকির কেসটাকে আমি এটা সরিয়ে রাখতাম যে না, let's not do it right now, let's do the other stuff that we I going on. কিন্তু Doctor Mohammad Yunus government, they don't care. They said, আপনি অপরাধ করেছেন, যতই তাকাব্বরি করেন না কেন, প্রেশার ক্রিয়েট করেন না কেন, আমরা we gonna back up, we will do our job, and they exactly have done that. অর্থাৎ এখন আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই গভর্নমেন্টে স্টুপিড মানুষের মানে নাই, যেহেতু নির্দ্বিধায় আমি বলতে পারি টিউলিপ সিদ্দিকির এটা তারা কনসিকোয়েন্স জানেন যে এখানে যদি মিথ্যা মানে ওনার বিরুদ্ধে রায় দিয়ে থাকেন এবং মিথ্যা তথ্যের ভিত্তিতে রায় দিয়ে থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা এটা চিন্তা করেছেন যে ব্রিটিশ গভর্নমেন্ট এটা ছেড়ে দিবে না। দেয়ারফর অর্থাৎ নিশ্চিত করে বলতে পারি যে they have the evidence, well documented evidence that she in fact involved in this corruption, ladies and gentlemen. অর্থাৎ British government, if they ask for evidence or documents, they can produce or provide to the government, British government. So look like her political career is undoubtedly is over. এবং শেষ বাতিঘর, the last light of Sheikh Hasina's dynasty, ladies and gentlemen, now about to be put up forever, because এখান থেকে আর উনি কখনোই উঠতে পারবেন না। উনি চ্যালেঞ্জ করতে পারবেন, অনেক কথাই বলতে পারবেন যেভাবে শেখ হাসিনা হুমকি দিচ্ছেন, দামকি দিচ্ছেন। এবং একটা জিনিস হলো মানে bad news upon bad news for Sheikh Hasina and Awami League. আপনারা যে মাঝখানে মানে নেত্রী চলে যাবেন, দেশে চলে যাবেন, সব কিছু তছনছ করে দিবেন, হুমকি দামকি কোথায় গেল? শেষ করে দিয়েছে, একদম শেষ। যা ছিল আপনাদের শেষ ভরসা, প্রতিটা জিনিস শেষ করে দিয়েছিল। But you are an ex British MP, will there be any action against Tulip ভাই? আমি আপনাদেরকে বলি, এটা তুলপাড় সৃষ্টি করেছে। এবং আপনি জানেন আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে আমার স্ক্রিনে এখন আমি বাজাবো, Sky News, they don't have any official office or representative or correspondent in Bangladesh. Today, she was আপনার মানে এই আপনার এই কোডেলা Lin, Miss Cordelia Lynn, she was in fact, I mean in the courtroom today to cover this judgment or verdict, ladies and gentlemen. This is unbelievable. এবং বললাম না যে আপনি যদি দেখেন গিয়ে প্রতিটা মানে জায়গাতে মানে যেভাবে এটা প্রচার করতেছে ব্রিটিশ একদম Channel 4 to Sky News to CNN to New York Times to Daily Mail to Guardian to Independent, every newspaper, মানে আপনার এই যে কি বলে এটাকে মেইন স্ট্রিম নিউজ পেপার যারা আছেন in the United Kingdom, not only in the United Kingdom but also around the world, সবাই এটা পাবলিশ করতেছে, ladies and gentlemen. It's is unbelievable. Sheikh finish, Sheikh পরিবার শেষ। এখানে তাদের মানে মৃত্যু ঘটলো, তাদের রাজনৈতিক মৃত্যু ঘটলো শেখ পরিবারের। এটা আমি নির্দ্বিধায় আমি আপনাদেরকে আজকে বলতে পারি। আমি আপনাদেরকে এখন যে মানে স্ক্রিপ্টটা মানে এই যে কি বলে এটাকে, এটা বাঁচাবো, আমি আপনাদেরকে শোনাই, আপনারা শুনেন মনোযোগ দিয়ে যে এটা কিন্তু স্কাই নিউজের উনি কোর্টরুমে আসলে উনি কি বলেছেন আজকে। এবং বললাম না যে নজিরবিহীন ঘটনা আপনার এই যে শুনেন আপনারা।
Packed courts in Dhaka behind As people awaited the verdict of this corruption case into the Labour MP Tulip Siddiq.
She was in the courtroom today.
The judge has sentenced her to 2 years in absentia. He has also ordered her to pay around £600 and says if she will not
My energy bill dropped from $150 to $50 by doing this.
আরো একটা আছে, এটা শুনেন আপনারা। মানে this is unbelievable ঘটনা, unbelievable.
My friends laughed at me when I spent $49 on a power saving device that cut my energy.
এবং এটা মানে অর্থাৎ শেখ হাসিনার পরিবারের মানে
Bangladesh court has sentenced ousted Prime Minister Sheikh Hasina and her niece, British MP Tulip Siddiq, to imprisonment in a land scam.
this is CNN.
That's what local media reports are claiming when it comes to the crackdown on the entire Hasina family from the dispensation in Bangladesh. More and more action being taken against Sheikh Hasina and her wider family, which has been accused of not just subverting the rule of law in Bangladesh, but also
Now, the UK MP Tulip Siddiq has been sentenced to 2 years in prison in Bangladesh over corruption allegations.
শুনেন,
She was found guilty of influencing her aunt, ousted Bangladeshi Prime Minister Sheikh Hasina, to
সবচেয়ে আশ্চর্যের ঘটনা শুনেন, আমি আপনাদেরকে বলি, বললাম না তোরা সব জয়ধ্বনি কর, কবির ভাষায় আজকে আমি বলতে চাই কিভাবে। আপনি দেখুন, আপনাদের সময় থাকলে, যাদের এই মুহূর্তে সময় আছে, ধরেন কোনো কাজ করবো নাই এই মুহূর্তে, ধরেন অফিস থেকে চলে আসছেন বা ডিউটি থেকে চলে আসছেন, মধ্যপ্রাচ্যে বা ইউরোপে যারা আছেন, খুঁটিয়ে খুঁটিয়ে গিয়ে ইউটিউবের ভিডিওগুলো দেখবেন, মারবেন যে টিউলিপ সিদ্দিকি sentence verdict in Bangladesh from the court, something like that, খালি লিখবেন, আপনি লিখলে আসবে Tulip Siddiqui sentence to 2 years, ওই শব্দটা লিখবেন, বাংলাতে লিখলে লিখতে পারেন, ইংরেজিতে লিখবেন, সব চলে আসবে। এখানে গিয়ে মানুষের কমেন্টসগুলো পড়েন, আপনি আশ্চর্য হবেন। এবং সবচেয়ে আশ্চর্যের ঘটনা যেটা আমি আজকে আপনাদেরকে বলতে চাই সেটা হলো, আপনারা কি জানেন একটা চ্যানেলও বলে নাই ভারতীয় ছাড়া এটা বিতর্কিত এবং এটা হবে না, এটা তার বিরুদ্ধে দুশ্মনী। তারা they accepted this verdict as a genuine verdict. This is unbelievable, ladies and gentlemen. এবং আমি কল্পনা করতে পারি না, মানে শেখ হাসিনার মানে তার পরিবারের বিরুদ্ধে সারা পৃথিবীটা কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল। এটা আল্লাহর হুকুম হতে পারে, আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে। আপনি কল্পনা করেন, সব even Sky News, Daily Mail, Channel 4, এরা তো অলরেডি শেখ হাসিনা বিরোধী সবসময়, তারা যেভাবে হেডলাইন করেছে, it is unbelievable, ladies and gentlemen. এবং আজকে আমি বলতে চাই যে শেখ হাসিনার পরিবারের রাজনৈতিক মৃত্যু ঘটল বাংলাদেশে। এবং ডক্টর ইউনুস কি চিজ, কি ধরনের প্লেয়ার, আজকে সারা পৃথিবী দেখলো এবং শেখ হাসিনা দেখলেন। আপনি যে উনি যদি দেখেন অনেকগুলা বিষয় কিন্তু উনি এড়িয়ে যেতে পারতো। উনি ক্ষমতা থেকে যেভাবে তাকাব্বরি করতো এবং সন্ত্রাসী মনোভাব নিয়ে কথাবার্তা বলতো, একইভাবে তাদের যে মানে বর্তমানে যে সাপোর্টার্স, এবং আমি এদেরকে আমি বলি রাস্তার টোকাই শ্রেণী, আমেরিকা ব্রিটেনে তৈরি করে দিয়েছে, যারা সারাদিন বার্কিং এট মানে পিপল ইন আননেসেসারি। আমি গতকালকে দেখলাম যে মানে they confronted one of the gentlemen, he's an American, he's not even Bangladeshi, confronted with US Awami League and asking why you guys doing on the street, bothering us, disturbing us, creating nuisance for I mean general Americans, so we don't want that. So আমি এই ভিডিওটা আমার কাছে আছে, পরে দেখাবো, কিন্তু নিশ্চিত করে আমি আপনাদেরকে বলতে পারি, this is plan of Allah, absolutely. This is a shame, shambolic, and this is like over for মানে Sheikh Hasina's dynasty, ladies and gentlemen. এখন টিউলিপ সিদ্দিকী এই জায়গা থেকে এমনিতেই উনি বিতর্কিত, very controversial figure right now in the United Kingdom বা US, in UK politics. এবং এখন যে প্রমাণ হয়েছে, there are many critics, they are waiting, এবং তারা definitely they will criticize that for their own মানে পলিটিক্যাল বেনিফিটস, because এটা এবং যেভাবে আলোচনা হবে, মাত্র তো আসলো, আপনি দেখেন কালকে এটা নিয়ে আলোচনা হবে এবং এডিটোরিয়াল বোর্ড এবং তার মিটিংগুলো আপনি দেখবেন, এটা মারাত্মক আকার ধারণ করবে। অর্থাৎ শেখ হাসিনার পরিবার যে আসলেই দুর্নীতিগ্রস্ত সেটা প্রমাণিত, এবং এটার একটা যে কনসিকোয়েন্স আছে, এটা শেখ হাসিনার জন্য মহা বিপদ সংকেত নিয়ে এসেছে, এবং এখান থেকে আর শেখ হাসিনার পরিবার আর কোনোদিন উঠতে পারবেন না। এটা আমি এবং সবচেয়ে গুড নিউজ আমি আপনাদেরকে বলি, ডক্টর মোহাম্মদ ইউনুস যেহেতু চিফ অ্যাডভাইজার, উনার প্রতি পশ্চিমাদের এতটা ট্রাস্ট, তার প্রশ্নই তুলছে না যে এটা মানে মিথ্যা হতে পারে, প্রশ্নই তুলছে না তারা এটা। ভারতীয় মিডিয়া ছাড়া পৃথিবীর কোনো মিডিয়া এখন পর্যন্ত শেখ হাসিনার মানে ভার্ডিক্ট বা সেন্টেন্স বা সাজা এবং টিউলিপ সিদ্দিকের সাজা নিয়ে আমি দেখতেছিলাম আসার সময় বসে বসে এবং আমার ক্লিপগুলো শুনতেছিলাম যে আপনি কল্পনা করেন একটা জায়গাতে বলা হয় নাই যে এটা ভিন্ডিকটিভ, এটা ইচ্ছাকৃতভাবে, এটা পলিটিক্যালি মোটিভেটেড, মানে something like that. Not single one except Indian media. Guys, this is unbelievable, unbelievable. অর্থাৎ বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার পরিবারের রাজনৈতিক মৃত্যু ঘটে গেল আজকে। এবং মানে ওনারা যেভাবে বলছেন শেখ হাসিনা আবার আসবে, শেখ হাসিনা ফিরবে, একের পর এক খারাপ সংবাদ আপনি দেখেন। এবং ভারতকে তছনছ করে দিয়েছেন মাসুম ভাই, একজন দেশপ্রেমিক, thank you so much. মানে ভারতকে আপনার তছনছ করে দিয়েছেন বিডিআর বিদ্রোহে ভারতের ইনভলভমেন্ট এবং কানেকশন নিয়ে। এবং আপনি কি মনে করেন যে ওই জায়গাতে এটা শুধুমাত্র মানে বলেছে তারা? No, they might have not, they certainly they have evidences, মানে alleged involvement of India in the BDR massacre, ladies and gentlemen. So they certainly have evidence এবং তারা প্রুফস আছে যে তারা প্রমাণ করতে পারবে। আর না হলে অন্ততপক্ষে ডক্টর ইউনূসের এই গভর্নমেন্ট থেকে এই ধরনের ভুয়া শব্দ আসবে না। ভারতের আমরা জানি, আমরা শুনেছি, আমরা আইডিয়া করি, আমরা মনে করি, আমরা সাধারণত বলি না, it's not going to happen. They have evidence. এবং আমি আজকে নিশ্চিত করে বলতে পারি, আমি আবার বলি, আমি যদি ইনচার্জ অফ গভর্নমেন্ট থাকতাম এই মুহূর্তে, আমিও তো টিউলিপ সিদ্দিকীকে আমি মানে এড়িয়ে যেতাম because of any kind of confrontation on মানে like stuff between United Kingdom and Bangladesh. But Dr. Muhammad Yunus government তারা বলছেন কি, no, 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 you not be spared. Rule of law and no one is above the law, and they proved it. এবং আমি নিশ্চিত করে বলতে পারি, it's a repetition right now, নিশ্চিত করে বলতে পারি আমেরিকার দালাল। এটা স্ক্রিনশটটা রাখেন, এটা স্ক্রিনশটটা মানে রাখেন তো, মানে এটা নিয়ে কথা বলার জন্য না। You can say that because you have freedom. I'm the broker of America, this you are saying, right? Saying সত্য কথা বললে যদি ব্রোকার অফ আমেরিকা হয়, সো what? সত্য কথা বললে যদি কারো দালাল হতে হয়, সত্য এবং মানবতার পক্ষে বক্তব্য দিলে এবং মানে যদি আমরা দাঁড়িয়ে যাই এবং কথা বলি এবং মানে যুক্তিতর্ক দেখাই, এটা যদি দালাল হয়ে যায়, I am a broker of America. In fact I have to be the broker of America because I am American citizen, by the way. Don't forget that. So here's the stuff, ladies and gentlemen, think about that. যে সে আপনি দেখেন, উনি কিন্তু আপনার নেত্রী যিনি বলেছিলেন যে মানে পশ্চিমারা এখানে জড়িত, America involved in it, she right now saying no, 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 there is no American role right now, মানে they are better off. So এখন বুঝেছেন, আগে বুঝেন নাই, আগে তো ব্লেম করতেন প্রতিদিন, এখন আমেরিকাই একমাত্র ভরসা এবং চেষ্টা করতেছেন মানে ভিতরে ভিতরে শেখ হাসিনা কোনোভাবে যদি ভারত থেকে আমেরিকাতে আসা যায় এবং Indian government, they trying the best to send her to the United States. I don't think so it's gonna happen because
ডক্টর ইউনুস সরকারের নজিরবিহীন সফলতার, আকাশচুম্বী সফলতার ডোমেস্টিক স্বীকৃতির পরে পর আন্তর্জাতিক স্বীকৃতি মিলছে। বিশ্ববাসী বলছে যে এই সরকার প্রচণ্ড জনপ্রিয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে জনগণের ব্যাপক সমর্থন রয়েছে। নর্মালি কোনো নির্বাচিত সরকার এত সমর্থন পান না, বা কোনো নির্বাচিত সরকারের প্রতি জনগণের এত আস্থা থাকে না, যেটা এই সরকারের আছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাচ্ছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বিএনপি এই সময়, সরকারের এই চরম সফলতার সময়, প্রশংসার সময়, সুসময়ে সরকারের সাথে ফাটাফাটিতে লেগেছে। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই মুহূর্তে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের, ইউনূস সরকারের প্রচন্ড বিরোধ চলছে। ইউনূস সরকারকে জামাতি সরকার বলে আখ্যা দিচ্ছে বিএনপি। সবকিছু আপনারা সাদা চোখে পত্রিকার পাতায় দেখবেন না ইউনূস সরকার সম্পর্কে বিএনপির দৃষ্টিভঙ্গি কি। কিছু কিছু আমাদের বিশ্লেষণ থেকে বুঝবেন, আমরা ভিতর থেকে গভীর থেকে অনেক কিছু বের করে আনি। এরকমই একটা বিষয় যে ইউনূস সরকারকে বিএনপি মনে করে থাকে এখন প্রতারক সরকার, বিশ্বাসঘাতক সরকার, ক্ষমতালোভী সরকার এবং জামাতি সরকার, এবং ইউনূস সরকার পুরো প্রশাসন নাকি জামাতের মতো করে সাজিয়েছে। এইসব কথাবার্তা বিএনপি বলা শুরু করেছে।
বিশেষ করে তারেক রহমান দেশে না আসতে পারার যে লজ্জা, এই লজ্জা ঢাকতে ইউনূসের বিরুদ্ধে নানান কুৎসা রটনা করছে বিএনপি। কিন্তু কোন সময় এই কুৎসাটা রটনা করছে? যেই সময় সরকার অনেক অসম্ভবকে সম্ভব করছে, যেই সময়ে সরকার বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আমি কয়েকটা বিষয় একটু স্মরণ করিয়ে দিই। সেনাবাহিনী প্রধান ওয়াকার বলেছিলেন, বিডিআরদের বিচার হতেই হবে সে পিলখানা ট্র্যাজেডির জন্য, কোনো if but not নয়। এর মানে যে আদালতে যেভাবে বিচার চলছে ওইটাই, কোনো তদন্ত তদন্ত চলবে না। এটা ছিল ওয়াকারের থ্রেট, ডিরেক্ট থ্রেট। কিন্তু ওয়াকার জয় বাংলা। তদন্ত হয়েছে, কমিশন রিপোর্ট দিয়েছে, ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে, ওয়াকারের আত্মীয় হাসিনার সম্পৃক্ততা পাওয়া গেছে, তাপসের, পুরো সরকার। এটা হাসিনা তার ক্ষমতা প্রলম্বিত করতে পরিকল্পিতভাবে ভারতের সহায়তায়, ভারতের সরাসরি পার্টিসিপেশনে দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করেছে। শুধু বিডিআরদের উপর দায় চাপিয়ে কোনো লাভ নেই। তো এখানে সেনা প্রধানই এখন জয় বাংলা, তার কথারই দাম থাকলো না, তার if not but শেষ হয়ে গেছে, আসল রহস্য বের হয়ে গেছে। তো এই যে সেনাপ্রধানের এত বড় থ্রেট সত্ত্বেও ইউনূস সরকার তদন্ত কমিশনের রিপোর্ট বের করিয়েছে, তদন্ত হয়েছে এবং ভারতের বাধা ছিল, আর অনেক স্টেক হোল্ডারদের বাধা ছিল বিডিআর বিদ্রোহের, কথিত বিডিআর বিদ্রোহ কিংবা সেনা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে। কিন্তু ইউনূস সরকার did that. 71 বছরের ইতিহাসে বাংলাদেশে বা এই ভূখণ্ডে যা কেউ পারেনি, কমপ্লিটলি জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্ট করা ফ্রম এক্সিকিউটিভ কেউ পারেনি, সেটা পেরেছে ইউনূস সরকার। আপনারা জানেন যে আলাদা জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠনের অধ্যাদেশ জারি করা হয়েছে, তার মানে যে কোনো সময় আপনারা দেখবেন এটা হয়ে যাবে। বিচার বিভাগ পুরোপুরি স্বাধীন অফিসিয়ালি। কোনো নির্বাচিত সরকার তো পারল না। আরো নানান বিষয়ে বিভিন্ন আইন প্রণয়ন করছে একের পর এক, এবং শত বাধা বিপত্তি সমালোচনা সত্ত্বেও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং দেশ নির্বাচনের দিকে যাচ্ছে। এটা সরকারের আকাশচুম্বী সফলতা। এই সফলতার মধ্যে সরকারের সাথে বিবাদে জড়িয়ে বিএনপি ভুল করেছে, বিএনপি মূলধারা রাজনীতি থেকে ছিটকে পড়ছে। মানে বিএনপির অবস্থা এখন একদম সে ডাকসুর মতো। ডাকসুতে যেরকম বিএনপির ছেলে হাউকাউ করেছিল, এই ভিসি জামাতি ভিসি অমুক তমুক, আমরা ফাঁদে পড়েছি, জালে আটকা পড়ছি, মানি না, এই জাল ভোট অমুক তমুক, আসলে দেখা যায় যে সব ভুয়া। তো বিএনপির অবস্থা এখন ঠিক ডাকসুতে ছাত্রদলের যে অবস্থা হয়েছিল, জাতীয়ভাবে বিএনপির অবস্থা হচ্ছে এরকম। ডাকসুতে যেরকম ছাত্রদলের যারা নেতা, তারা কেউ গুরুত্বপূর্ণ নেতা যারা, তারা কেউই নির্বাচনে দাঁড়াতে পারেনি। স্বাভাবিক সিস্টেম যেমন শিবিরের কেন্দ্রীয় নেতারা দাঁড়ায়, ছাত্রলীগের সময় ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ভিপি ক্যান্ডিডেট, কেন্দ্রীয় সেক্রেটারি জিএস ক্যান্ডিডেট, dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি এজিএস ক্যান্ডিডেট। আর ছাত্রদলের দেউলিয়াত্ব এই পর্যায়ে গিয়েছিল যে dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি প্রার্থী হতে পারেন না, কেন্দ্রীয় সভাপতি তো প্রশ্নই ওঠে না, কেন্দ্রীয় সেক্রেটারি তো প্রশ্নই ওঠে না। হল পর্যায়ে ছোট নেতা ছাত্রদলই যাকে গোনে না, মধুর ক্যান্টিনে গেলে যাকে ছাত্রদলের ছেলেরা সালাম দেয় না, তাকে মানে ভিপি ক্যান্ডিডেট। এর মানে নেতৃত্ব সংকট, নেতা নাই, নেতারা নির্বাচনে দাঁড়ানোর অযোগ্য। জাতীয়ভাবে বিএনপির অবস্থা এখন এরকম। তারেক রহমান নাই, খালেদা জিয়া নাই, কি করবেন? কিচ্ছু করতে পারবেন না। এখন নেতা ওই আবিদের মতো ছোট্ট সাসরা নেতা ধার করা লাগবে, সালাউদ্দিনকে বস মানা লাগবে, না অন্য কাউকে মানবেন, ভিপি নূরকে মানেন, জোনায়েদ সাকিকে মানেন, না আপনারা পারছেন না, পারবেন না।
অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে ব্যাপক সমর্থন করছে জনগণ। আইআরআই জরিপ, আইআরআই জরিপ মানে এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি, এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে। যুক্তরাষ্ট্রের কাছে, ইউএস স্টেট ডিপার্টমেন্টের কাছে এই জরিপ যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ তারা বলছে অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপক সমর্থন করছে জনগণ, এবং it's absolutely right. জনগণ সরকারের কার্যক্রমকে সমর্থন করছে, they are happy, they are pleased. তারা বলছে যে এইভাবে করতে থাকুক, কিসের নির্বাচিত সরকার, তারা কি করবে? তারপর নির্বাচন তো করতে হবে, it's reality, কিন্তু সংস্কার করতে হবে, বিচার করছে। এই যে দেখেন হাসিনার ফাঁসির রায়, টিউলিপের সাজা, জয়ের সাজা, পুতুলের সাজা, রেহানার সাজা, গোষ্ঠী শুদ্ধ সব ধরা খাচ্ছে। এটা কি আকাশচুম্বী সফলতা নয়? এতে কি জনগণ সন্তুষ্ট নয়? জনগণের ব্যাপক সমর্থন তো এগুলোর মাধ্যমে এসছে, যে একটা রায় থেমে থাকেনি, অনেক রায় নির্বাচনের আগে এই ইনু মেনন থেকে শুরু করে অনেক বিরাট ঘটনা ঘটবে, অনেক রায় হবে, বিচার একদম মোটামুটি একটা পরিণতি পাবে। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের Center for Insights in Survey Research পরিচালিত এক জাতীয় জনমত জরিপে দেখা গেছে বাংলাদেশের জনগণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপকভাবে সমর্থন করেছে। প্রথম কথা হচ্ছে এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানের জরিপ এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি। দ্বিতীয় হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠান এই জরিপ এখন কেন করছে? এর মানে সরকারকে আওয়ামী লীগের বিচার করতে, সংস্কার করতে এক প্রকার লেজিটিমেসি দিচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি। আর লেজিটিমেসির ভিত্তি হচ্ছে এই যে জনগণ সমর্থন করে, নির্বাচিত না তাতে কি জনগণের সমর্থন রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় ডক্টর ইউনূস সংস্কার করুক সেটা চায়। জরিপে অংশগ্রহণকারী 69% বলছেন ডক্টর ইউনূস ভালো কাজ করছেন। একইভাবে 70% উত্তরদাতা বলছেন অন্তর্বর্তী সরকারের সামগ্রিক কর্মদক্ষতা ভালো। কোন নির্বাচিত সরকারের উপর 70% মানুষ সন্তুষ্ট, এটা আপনি কোশ্চিন কালও দেখাতে পারবেন না। 40% মানুষ সমর্থন সন্তুষ্ট থাকে না, সর্বোচ্চ 43% জনগণ ভোট দেয়, কিন্তু ভোটের পরে সুইং ভোটারদের স্বপ্নভঙ্গ হয়।
দর্শক খেয়াল করেছেন, রাজনীতি মুহূর্তে মুহূর্তে ভোল পাল্টাচ্ছে। আপনাদের সামনে যখন কথা বলছি তখন বাংলাদেশের ঘড়িতে রাত 12:30। আজকে সারাদিন, গতকাল এবং তার আগের দিন তিনটা দিনের যদি রাজনৈতিক ঘটনা প্রবাহ খেয়াল করেন, তাহলে যেটা দাঁড়াচ্ছে, সর্বশেষ যে সিদ্ধান্ত, হঠাৎ করেই বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে। কেন ঘোষণা করা হয়েছে এটার ব্যাখ্যা দেওয়া হয়নি। তারপর রাতের বেলায় বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্ত, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। ওই যে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণায় উপদেষ্টা পরিষদের যে নিরাপত্তা বিষয়ক কমিটি, তারা বলেছে যে তিনি এসএসএফ সুবিধা পাবেন। ইতিমধ্যে এসএসএফ এর কর্মকর্তারা রেকি করে গেছে এভারকেয়ার হসপিটালে। পুরো এভারকেয়ার হসপিটালকে ঘিরে একটা নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে। তারপর তারেক রহমানের ক্ষেত্রে রাতের বেলায় সিদ্ধান্ত হলো যে তিনি ফিরবেন, অথচ গতকাল পর্যন্ত একেবারেই অনিশ্চিত অবস্থা ছিল। এবং তারেক রহমানের সাড়া জাগানো সেই স্ট্যাটাস যে বাংলাদেশে আসা তার জন্য অবারিত নয় এবং একক সিদ্ধান্তের নিয়ন্ত্রণাধীন নয়, এই কথা বলার সাথে সাথে কিন্তু একটা বিস্ফোরণমুখ একটা পরিস্থিতি তৈরি হয়। সাথে সাথে সরকারের সমস্ত অর্গান নড়ে চড়ে বসে এবং তারা অ্যাসিওর করে যে তারেক রহমানের নিরাপত্তাও সর্বোচ্চভাবে নিশ্চিত করা হবে এবং দেশে আসার ক্ষেত্রে কোনো রকম বিধিনিষেধ নেই এবং অবারিত, এই কথাটা তারা জানান দিয়েছে। খেয়াল করেন, নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া প্রশ্নে গত 10-15 বছরে একটি বাক্য উচ্চারণ করেনি। আজকে তিনিও কিন্তু বলছেন যে ভারত সব ধরনের সহায়তা দেবেন এবং তিনি উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন, তিনি দ্রুত সুস্থতা কামনা করেছেন। কল্পনা করতে পারেন যে ভারতের এই রেসপন্স, এগুলি কি এমনি এমনি? এর সাথে কি রাজনীতির যোগসূত্র নেই? যোগসূত্র আছে। পুরো রাজনৈতিক পরিস্থিতি, আঞ্চলিক পরিস্থিতি, দেশীয় রাজনীতির যে বিবর্তন, অনেক কিছু কিন্তু ঘটে গেছে। কারণ সামনে নির্বাচন, কারা ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে না, কার ভাগ্য কি হবে এবং এর ফলে আন্তর্জাতিক রাজনীতির বলয় তাতে কি প্রভাব পড়বে, অনেক কিছু এর সঙ্গে জড়িয়ে গেছে। এক বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে দেশে বিদেশে নানা রকম রাজনীতি চলছে, নানা রকম সমীকরণ চলছে। তার মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে ভারত, আমেরিকা মোটামুটি তারা একমত যে এখানে অন্য কোনো শক্তির কোনো অংশগ্রহণ তারা সহ্য করবে না। এবং সেই প্রেক্ষাপটে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি সহ প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতি ভারত এবং যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আজকে শফিকুর রহমান একটি কথা বলেছেন যে ক্ষমতায় আসার আগেই অনেকে ক্ষমতা দেখাতে শুরু করেছে। এটিও কিন্তু খুব ইঙ্গিতপূর্ণ বক্তব্য। এর বিস্তারিত ব্যাখ্যা না করলেও বোঝা যাচ্ছে যে ভোটের আগেই ক্ষমতার নানা রকম পালাবদল কিন্তু শুরু হয়েছে। কে কেন্দ্রে থাকবে, কে কেন্দ্র থেকে ছিটকে যাবে বলা খুবই মুশকিল। নির্বাচন অবশ্যই হবে, আবার নির্বাচন পিছিয়েও যেতে পারে, এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি আধিপত্য ছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়ার। শেখ হাসিনার তার ফ্যাসিবাদী শাসনের কারণে যেভাবে পতন ঘটেছে, সেখানে রাজনৈতিক দৃশ্যপট থেকে আওয়ামী লীগ বিদায় নিয়েছে, শেখ হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি রয়ে গেছে। সেই রাজনীতি কি অপ্রাসঙ্গিক? না দর্শক, অপ্রাসঙ্গিক না। আওয়ামী লীগ ভিন্ন রূপে ভিন্নভাবে হয়তো আবির্ভূত হবে দর্শক। আবার বাংলাদেশের এই মুহূর্তের প্রধান নেত্রী বেগম খালেদা জিয়া, তার যে শারীরিক অবস্থা, তাতে চিকিৎসকরা জোর দিয়ে বলতে পারছেন না যে তিনি আবার আগের অবস্থায় ফিরে আসবেন। তাহলে তিনি যদি বিদায় নেন, তাহলে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের কাণ্ডারি কে হবেন? কে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সংবিধান এই বিষয়গুলো কে নেতৃত্ব দেবেন? এটিও আন্তর্জাতিক মহলের চিন্তা ভাবনা। কারণ আন্তর্জাতিক অঙ্গন কোনোভাবেই চায় না যে বাংলাদেশে উগ্রপন্থার উদ্ভব ঘটুক। ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু আন্তর্জাতিক মহল যথেষ্ট পরিমাণ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পড়েছে এবং তারা মনে করে যদি এইভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশে গণতান্ত্রিক শক্তি পিছিয়ে যাবে, গণতান্ত্রিক শক্তি ধ্বংস হবে এবং উগ্রপন্থা সামনে চলে আসবে। এর আলোকে ভারত এবং আমেরিকার সাথে বাংলাদেশের নীতি নির্ধারকদের দফায় দফায় বৈঠক হয়েছে দিল্লিতে এবং কাতারে। এগুলি সবই নির্ভরযোগ্য সূত্র, অসমর্থিত সূত্র, কিন্তু তার প্রতিফলন দেখা যাচ্ছে যে বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তারকে যেভাবে রাষ্ট্রীয় প্রোটোকল, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, এখানে শুধু বেগম খালেদা জিয়ার জন্য না, এটি একই সঙ্গে তারেক রহমানের জন্য প্রযোজ্য। এবং সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বলাও হয়েছে তারেক রহমানের জন্য সর্বোচ্চ নিরাপত্তা নেওয়া হবে। বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা একমাত্র এসএসএফই নিয়ন্ত্রণ করে এবং পরিচালনা করে। সুতরাং এই ব্যাপারে আর মানে বিতর্কের অবকাশ নেই বা বোঝার বাকি নেই যে সামনের রাজনীতিতে কি হতে যাচ্ছে এবং সামনের যেই প্রেক্ষাপট, বর্তমান যে প্রেক্ষাপটটা এতদিন আমরা দেখতে পেয়েছি সেটি যে সম্পূর্ণ একটি ভিন্ন দিকে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।